সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষা সাজেশন দুই হাজার চব্বিশ শ্রেণী সপ্তম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের এই ভিডিওতে ঘ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে এবং উপরে কিছু অনুচ্ছেদ থাকবে, তার আলোকে দুটো প্রশ্ন থাকবে, ক এবং খ। এই দুটো প্রশ্নের সমাধান করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে আট করে। এখানে আহ সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি অ্যান্সার করতে হবে। এখানে পাঁচ পাঁচটা থাকবে চল্লিশ নাম্বার। তো চলো প্রশ্নগুলো দেখে নেই। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। এক নম্বর প্রশ্ন, এখানে একটি অনুচ্ছেদ রয়েছে শাহিন আপা সম্পর্কে এবং এই নিচে দুটো প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে, প্রেক্ষাপটে Bangla অঞ্চলের পূর্ব দিকে গড়ে ওঠা বন্দরটির বর্ণনা দাও। খ নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে রূপনারায়ণ নদীর তীরের প্রাচীন বন্দরটি শুধু অভ্যন্তরীণ নয় বরং আন্তর্জাতিক বাণিজ্যেও অবদান রেখেছিল, ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে আন্তর্জাতিক একটি সংগঠনের একটি অনুষ্ঠানে এবং এর আলোকে একটি প্রশ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ ক এবং খ অ্যান্সার করতে হবে। ক নম্বর রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে উদ্দীপকে উল্লিখিত দেশের ভূমিকা তুলে ধরো। খ নম্বর রয়েছে, সুভাষচন্দ্র শীলের দেশ ছাড়াও অন্য একটি দেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছিল, উক্ত দেশের অবদান তুলে ধরো। এখানে তিন নম্বর প্রশ্ন রয়েছে, আরিফ তার দুই ঘনিষ্ঠ বন্ধুকে মিষ্টি খাওয়াবে, এরকম ধরনের একটা অনুচ্ছেদ রয়েছে, এর আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন, মিষ্টির দোকানির কথা অনুযায়ী আমরা যেসব ঘটনার প্রেক্ষিতে মিষ্টি বিতরণ করে থাকি তা উল্লেখ করো। খ নম্বর প্রশ্ন রয়েছে, উদ্দীপকের ঘটনা কি নির্দেশ করে তার বৈশিষ্ট্য বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে একটি ছবি দেওয়া রয়েছে, এর আলোকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। ক নম্বর রয়েছে, উপরের চিত্রটি দ্বারা কোন ধরনের পোশাক কোন ধরনের শিল্পকে নির্দেশ করছে, শিল্পটিতে উৎপাদনের কোন কোন উপকরণ ব্যবহার করা হয় তা একটু ছকে লিখো। খ নম্বর রয়েছে, উক্ত শিল্প কারখানায় নিযুক্ত শ্রমিকদেরকে পারিশ্রমিক হিসেবে কি দেওয়া হয় তা ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, ফারিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারলো, এই অনুচ্ছেদ রয়েছে, এর আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে, প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিকের মুক্তিযুদ্ধকালীন অবদান সম্পর্কে বর্ণনা করো। খ নম্বর রয়েছে, প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক শুধু বাংলাদেশে নয় পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম, ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, এখানে দুটি ঘটনা দেওয়া রয়েছে, এর আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে, প্রেক্ষাপটে মিতুর সাথে সংঘটিত ঘটনাটি কিভাবে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারে বর্ণনা করো। আহ খ নম্বর রয়েছে প্রেক্ষাপটে আবিরের মা তাকে যে উপদেশগুলো মেনে চলতে বললেন তা কি শুধু রীতিনীতি, মতামত দাও। চার নম্বর প্রশ্ন, রাহাত তার বন্ধুদের নিয়ে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙামাটি জেলায়, এখানে একটা অনুচ্ছেদ এভাবে রয়েছে, এর আগে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর ক নম্বর প্রশ্ন রয়েছে উপরে কোন বাঁধের কথা বলা আছে, উল্লিখিত বাঁধের ইতিবাচক প্রভাব লেখো। ক নম্বর প্রশ্ন রয়েছে বাঁধটির নেতিবাচক দিক আলোকপাত করো। এখানে দুই নম্বর ক নম্বর রয়েছে উদ্দীপকে কোন বিশ্ব সংস্থার কথা বলা হয়েছে তার উদ্দেশ্য বর্ণনা করো। খ নম্বর রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে উক্ত সংস্থার ভূমিকা তুলে ধরো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে দুই নম্বর প্রশ্ন রয়েছে এক্স দেশের নির্বাচনে ক দল নির্বাচিত হলেও, এখানে দুটি প্রশ্ন রয়েছে উদ্দীপকে উল্লিখিত ছায়া সরকারের সাথে বাংলাদেশের যে সরকারের মিল রয়েছে সে সরকারের কাঠামো বর্ণনা করো। খ নম্বর রয়েছে মুক্তিযুদ্ধে উক্ত সরকারের ভূমিকা তুলে ধরো। পাঁচ নম্বর রয়েছে এখানে একটি ছক রয়েছে, ছকের দুটি প্রশ্ন রয়েছে। উদ্দীপকে ক নম্বর রয়েছে উদ্দীপকে চিহ্নিত স্থানে কি বসবে বর্ণনা করো। খ হচ্ছে উক্ত উপাদান সমূহ বর্ণনা করো। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে এক নম্বর প্রশ্ন রয়েছে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এরকম একটি ঘটনা রয়েছে, এর আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে আলোচনাতে উল্লিখিত ক নামক দেশটির মুদ্রা ও টাকার ইতিহাস বর্ণনা করো। খ নম্বর উক্ত দেশের মানুষের সাথে পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক আচরণের বর্ণনা করো। তিন নম্বরে দুটি চিত্র রয়েছে, একটি হচ্ছে ব্যালট বাক্স এবং অন্যটি হচ্ছে জাতীয় সংসদ। ক নম্বর প্রশ্ন রয়েছে উদ্দীপকে ক বক্স কিসের প্রতীক, ক বক্স অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের বৈশিষ্ট্য অথবা বিধিমালাগুলো আলোচনা করো। খ নম্বর হচ্ছে উদ্দীপকের খ বক্সের ছবিটি কি নামে পরিচিত, এ ভবনের কার্যক্রম সমূহ উপস্থাপন করো। তো এখানে ছয় নম্বরে যে প্রশ্ন রয়েছে এখানে রাজা রামমোহন রায়ের পিকচার রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে চিত্রে প্রদর্শিত ব্যক্তির পরিচয় বর্ণনা করো। খ নম্বর হচ্ছে উক্ত ব্যক্তি কোন সামাজিক রীতিনীতির পরিবর্তন করেছিলেন ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন রয়েছে এখানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফারা, এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে প্রেক্ষাপটে ফারা এর এলাকায় পানি পানি পানের, এখানে পানের হবে, পানি পানের অযোগ্য হওয়ার কারণ বর্ণনা করো। খ নম্বর হচ্ছে প্রেক্ষাপটে রোকসানা আপার বর্ণিত সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘাটতি না হয় সে লক্ষ্যে কি ধরনের পদক্ষেপ নিতে পারি মতামত দাও। এখানে সাত নম্বর প্রশ্ন রয়েছে রাতুল ও টমাস আমেরিকা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এর একটি দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর প্রশ্ন প্রেক্ষাপটে রাতুলের মতো আমরা যেসব সামাজিক রীতিনীতি মেনে চলি তার একটি নমুনা তৈরি করে দেখাও। খ নম্বর রয়েছে এসব রীতিনীতি মেনে চলার কারণ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রয়েছে আমরা আমাদের চারপাশের, এরকম একটা অনুচ্ছেদ রয়েছে, এর আলোকে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে উপরে উল্লিখিত তিনটি সম্পদের বর্তমান সময় ব্যবহার সম্পর্কে লেখো। খ নম্বর হচ্ছে এসব সম্পদের ব্যবহার প্রাকৃতিক পরিবেশকে কিভাবে প্রভাবিত করে বর্ণনা করো। তো এই প্রশ্নগুলো পড়লে তোমরা আশা করছি আহ সম্পূর্ণ কমন পেয়ে যাবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.